এখন আর তোমাকে দেখার ইচ্ছা জাগে না, আর না তোমাকে শুনতে ইচ্ছা হয়। তুমি যেদিন আমার থেকে মুখ ফিরিয়ে নিলে, সেদিন তোমার জন্য আমার এতটুকু খারাপ লাগেনি। খারাপ লেগেছিল তোমার রেখে যাওয়া সেই স্মৃতিগুলোর জন্য। যেদিন থেকে বুঝতে পেরেছিলাম তুমি আমাকে আর চাও না, ঠিক সেদিন থেকে তোমাকে আমি রোজ হারিয়েছি। তাই তুমি চলে যাওয়ার সময় খুব একটা অবাক হইনি। আমি সুখ হারালাম, শান্তি হারালাম, তোমার প্রতি আমার অধিকার হারালাম, আর সবশেষে হারিয়ে ফেললাম তোমাকে। অধিকার ছেড়ে দেওয়ার যে একটা বিড়ম্বনা, সেটা বোঝো? আকাশে উড়ে বেড়ানো পাখিটাকে যখন বন্দি খাঁচায় বন্দি করা হতো, তখন সে মুক্তির জন্য কেমন একটা ছটফট করত। দেখেছো কখনো? আমি দেখেছি। তুমিও আমার থেকে মুক্তি পেতে ভীষণ ছটফট করতে, আমিও অপেক্ষায় ছিলাম তুমি কবে মুখ ফুটে বলো আমাকে আর তোমার প্রয়োজন নেই। তোমাকে মুক্তি দিতে পারলে যে আমারও দায় সারা হয়। তুমি স্বাধীন চেতা মানুষ, তোমার স্বাধীনতা প্রয়োজন। এ সমস্ত মায়ার শিকল তোমার জন্য না। অবশেষে যখন তোমায় মুক্তি দেওয়ার সময় এলো, আমি সমস্ত অধিকার ভুলে তোমাকে মুক্তি দিয়ে দিলাম। তোমাকে মুক্তি দিলাম আমার মায়ার জেলখানা থেকে, মুক্তি দিলাম আমার পুরো অস্তিত্ব থেকে। এখন আর তোমাকে খুব একটা মনে পড়ে না, তোমার অভাবটায় বুকের বাপাসটায় যন্ত্রণাও করে না, বরং শান্তি পাই এটা ভেবে যে তোমাকে আমি মুক্ত আকাশে ছেড়ে দিতে পেরেছি। অবরুদ্ধ করে জোর খাটানো যায়, অধিকার পাওয়া যায় না। তাই যে খাঁচায় বন্দি হতে চায় না, তাকে মুক্তি করে দেওয়াই ভালো। প্রিয় দর্শক, এই লেখাটা আমি টাইমলাইনে পেয়েছি, আমার খুব ভালো লেগেছে, আমার মনে দাগ কেটে গেছে এই লেখাটা। জানি না কে লিখেছে, তবে ভালো লেগেছে, তাই আপনাদের সাথে শেয়ার করলাম। আশা করব ভিডিওটি ভালো লাগবে। লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আল্লাহ হাফেজ। এখন আর তোমাকে দেখার ইচ্ছা জাগে না, আর না তোমাকে শুনতে ইচ্ছা হয়। তুমি যেদিন আমার থেকে মুখ ফিরিয়ে নিলে, সেদিন তোমার জন্য আমার এতটুকু খারাপ লাগেনি। খারাপ লেগেছিল তোমার রেখে যাওয়া সেই স্মৃতিগুলোর জন্য। যেদিন থেকে বুঝতে পেরেছিলাম তুমি আমাকে আর চাও না, ঠিক সেদিন থেকে তোমাকে আমি রোজ হারিয়েছি। তাই তুমি চলে যাওয়ার সময় খুব একটা অবাক হইনি। আমি সুখ হারালাম, শান্তি হারালাম, তোমার প্রতি আমার অধিকার হারালাম, আর সবশেষে হারিয়ে ফেললাম তোমাকে। অধিকার ছেড়ে দেওয়ার যে একটা বিড়ম্বনা, সেটা বোঝো? আকাশে উড়ে বেড়ানো পাখিটাকে যখন বন্দি খাঁচায় বন্দি করা হতো, তখন সে মুক্তির জন্য কেমন একটা ছটফট করত।